দুই দিনব্যাপী ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কাটোয়ার গাঁফুলিয়া গ্রামে। প্রত্যেক বছরের মতো এই বছরেও এই ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করে গাঁফুলিয়া ইনফিনিটিভ ক্লাবের সদস্যরা।
এটাতে মোটামুটি তোমার এখন পর্যন্ত বারো থেকে পনেরোটা টিম এন্ট্রি করেছে। তো পরবর্তীকালে আরও গোটা পনেরো কুড়ি হওয়ার সম্ভাবনা আছে বা আসবে ভোরের দিকে।
কোন উদ্যোগে হচ্ছে খেলাটা?
খেলাটা ভগৎ সিংয়ের জন্মদিন উপলক্ষে দেওয়া হয় প্রতি বছরই। তো মোটামুটি এটা তিন থেকে চার বছর রানিং করেছে, চার বছর চলছে এই চার বছরের খেলা এটা। ঠিক আছে, তো আমাদের নিউ সেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে এই খেলাটা প্রতি বছরই ছাড়া হয়। হ্যাঁ, তো এখান থেকে ওখান থেকে অনেক টিম আসে, খেলা দেখতে ভালো লাগে। এটা একটা গ্রামের সবার উদ্যোগ, গ্রামে কাকা জেঠা ভাইপোরা সবাই আছে, খেলা দেখে এখানে।
সোমবার রাত দশটায় এই প্রতিযোগিতা শুরু হয় এবং
কেমন লাগছে?
তো এটা তো আনন্দ উপভোগ করারই জিনিস, করা হয় ভালো।
মঙ্গলবার সকাল দশটায় ফাইনাল ম্যাচ খেলে এই প্রতিযোগিতা শেষ হয়।
হ্যাঁ।
মোট কুড়িটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় নিরল ইয়ংস্টার এবং করুই সেভেন স্টার ক্লাব। ফাইনালে নিরল ইয়ংস্টার ক্লাব করুই ক্লাবকে তিন উইকেটে পরাজিত করে জয়ী হয়েছে। খেলা শেষে বিজয়ী দল সহ কৃতি খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। কাটোয়া থেকে অর্পণ নন্দীর report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।